ইসলামী ছাত্র আন্দোলন,
ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন।
জাহিল যুগের করতে পতন হয়েছে আগমন, রাশিদার যুগ করতে কায়েম হয়েছে আগমন।
জাহিল যুগের করতে পতন হয়েছে আগমন, রাশিদার যুগ করতে কায়েম হয়েছে আগমন।
ইসলামী ছাত্র আন্দোলন,
ইসলামী ছাত্র আন্দোলন।
আমরা জাতির সূর্য সেনায়, আমরা ভবিষ্যৎ, করব কায়েম রাশেদার ওই ইসলামী খেলাফত।
আমরা জাতির সূর্য সেনায়, আমরা ভবিষ্যৎ, করব কায়েম রাশেদার ওই ইসলামী খিলাফত।
আলোকিত করব মোরা বিশ্বভুবন,
আলোকিত করব মোরা বিশ্বভুবন। ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন। জাহিলি যুগের করতে পতন হয়েছে আগমন, রাশেদার যুগ করতে কায়েম হয়েছে আগমন। জাহিলি যুগের করতে পতন হয়েছে আগমন, রাশেদার যুগ করতে কায়েম হয়েছে আগমন। ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন।
হকের আওয়াজ তুলব মোরা, বাতিল যাবে চলে, সত্যের পথে ছুটবে মানুষ, মিথ্যা যাবে ভুলে।
হকের আওয়াজ তুলব মোরা, বাতিল যাবে চলে, সত্যের পথে ছুটবে মানুষ, মিথ্যা যাবে ভুলে।
বিশ্ব জুড়ে চলবে মোদের সত্যের জাগরণ,
বিশ্ব জুড়ে চলবে মোদের সত্যের জাগরণ। ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন। জাহিলি যুগের করতে পতন হয়েছে আগমন, রাশেদার যুগ করতে কায়েম হয়েছে আগমন। জাহিলি যুগের করতে পতন হয়েছে আগমন, রাশেদার যুগ করতে কায়েম হয়েছে আগমন। ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন।
আমরা হব বীর সেনানী খালিদ বিন ওয়ালিদ, মোদের ভয়ে উঠবে কেঁপে জালিমদের ওই ভিত।
আমরা হব বীর সেনানী খালিদ বিন ওয়ালিদ, মোদের ভয়ে উঠবে কেঁপে জালিমদের ওই ভিত।
খোদার জমিনে করব কায়েম কোরআনি শাসন,
খোদার জমিনে করব কায়েম কোরআনি শাসন। ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন। জাহিলি যুগের করতে পতন হয়েছে আগমন, রাশেদার যুগ করতে কায়েম হয়েছে আগমন। জাহিলি যুগের করতে পতন হয়েছে আগমন, রাশেদার যুগ করতে কায়েম হয়েছে আগমন। ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন।
বলো।